হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি আবারও অনেকদিন পরে আসলাম ভয়েস নিয়ে। এর আগে আমি অনেকগুলো মোড রিভিউ করেছি, ভয়েস দিয়ে নেই ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদের সামনে যে মোডটি আমি রিভিউ করতেছি, এটা রিভিউ অনেক আগে আপনারা দেখেছেন, হয়তো যখন বানানো হয়েছে তখনই আমি এটা ভিডিও আপনাদের সামনে পাবলিশ করেছি। আর এটা হচ্ছে এনা ফুসু একটি বাস মোড, এটা হচ্ছে সেকেন্ড ভার্সন। ফার্স্ট ভার্সন আমাদের যেটা ছিল, মানে এনা কোম্পানি কিন্তু মানে আপনাদের দুইটা এনা বাস মোড ওরা বাস বের করেছে। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তো প্রথম যেটা বের করেছে তারা, সেটা কিন্তু অন্য স্টাইলের, কিন্তু তাদের কিন্তু ব্যাক সাইড একটাই। আর আমাদের এখানে যে বাস মোডটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এনার মানে ভিতরে যেরকম ডিজাইন করা আছে ঠিক ওইটার মতো কিন্তু আমরা সব কিন্তু সিট ডিজাইন করে দিয়েছি এবং ভিতরেও কিন্তু ওইটার মতো কালার করা আছে। হয়তো সিটটার কালার একটু অন্যরকম, সেটার কারণ হচ্ছে কারণ ওই কালার দিলে গাড়ির বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং হয়ে যায়। আর এখানে অরিজিনাল ড্যাশবোর্ডটা আমরা দেই নাই, তো এটা আপডেট আর কি অরিজিনাল ড্যাশবোর্ডটা নিয়ে আসবো। এখন আপাতত এই ফুসুর মিটার বোর্ড এবং ফুসুর স্টিয়ারিং দেওয়া আছে যাতে ফুসুর একটি ফিল পায়। আর এখানে যে গাড়ির সিটটা, সিটের কালারটা কিন্তু চেঞ্জ করা আছে। আর গাড়ির ভিতরে যে লাইটটা ব্যবহার করা হয়েছে, এই লাইটটা কিন্তু আমরা আমাদের ইচ্ছে মতো দিয়েছি, অরিজিনাল লাইটটা আমরা ইউজ করিনি, মানে অরিজিনাল যে লাইটগুলো থাকে গাড়িতে। আর এখানে সবচেয়ে আরেকটা দারুণ ফিচার অ্যাড করা আছে, যেখানে এখানে যে যাত্রীদের উপরে যে লাইটগুলো থাকে সেগুলো কিন্তু আমরা গোল একটা রিংয়ের মতো লাইট দিয়েছি, মানে আপডেট। আর এখানে আপনার দরজা খুললে গাড়ির ভিতরে লাইট জ্বলবে, আর এমনি দরজা বন্ধ করলে গাড়ির ভিতরে যে ওই যে ফ্যানের সাথে যে লাইটটা আপনার দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু মানে গাড়ির ডিপার দিলে সাইডের বাতিটা জ্বলবে, মানে রিং লাইটের মতো। তো এই দেখেন আমি দরজা খুলতেছি, এখানে কিন্তু দেখেন ভিতরে কিন্তু সাদা লাইটটা জ্বলতেছে। তো এই বাসটিতে আরও একটি ফিচার আছে, সেটা হচ্ছে যে এই যে এখানে প্রথম অ্যানিমেশন, এটা কিন্তু লোগোটাকে ভ্যানিশ করে দেবে। আর দ্বিতীয় অ্যানিমেশন, এটা যে অথর বাসের যে অথরের নাম হচ্ছে NL নয়ন বাস লাভার। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেল থেকে এই বাস মোডটি রিলিজ করা হবে। ওই চ্যানেলে বর্তমানে এখন সাবস্ক্রাইব আছে 1210, 1500 সাবস্ক্রাইব হলে এই মোডটি আপনাদেরকে রিলিজ করে দেওয়া হবে। আর এই মোডটি হচ্ছে প্যাসেঞ্জার একটি ভিউ, অনেক সুন্দর একটি প্যাসেঞ্জার ভিউ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা মোডের কন্ট্রোলিং এবং বরাবরের মতো সিমুলেটর 47-এর যে সব বাসের যে কন্ট্রোলিংগুলো আছে ওই থেকেই হালকা একটু 19-20, তবে সব কন্ট্রোলিংই খেলে আপনারা মজা পাবেন, কোনো কন্ট্রোলিং বেলকা কন্ট্রোলিং দেওয়া হয়নি। আর এখানে যে কন্ট্রোলিংটা আছে এটা অনেক সুন্দর, যারা প্যাসেঞ্জার ভিউ ড্রাইভ করতে ভালোবাসেন তাদের জন্য এটা বেস্ট। আর এখানে আরেকটা ফিচার আপনার দিয়েছি, যেটা হচ্ছে এনা ফুসু যে আমাদের এই সর্বপ্রথম আমরা মাদারীপুরে দিয়েছিলাম, গাড়ি স্টিয়ারিং ঘোরালে ফ্যান চলে। তো এবার আমরা কি করছি, এটাতে গাড়ি চলাকালীন সময় দেখেন গাড়ি ফ্যানগুলো ঘুরতেছে। এটা আরও কেউ ইয়ার আগে বাসিটে করছে কিনা আমি সঠিক বলতে পারবো না, তবে ওর দিকে আমি বলতে চাবো না যে আমরা প্রথম করেছি, কারণ বাসিটে ফ্যানের সিস্টেম অনেক আগে ইন্ডিয়ান মোডের মধ্যেও বা বাইরের দেশের মোডগুলোতেও ছিল। তবে আমরা যে ফিচারটা করছি এটা একটা বাংলাদেশি ফিচারের মতো, যে বাংলাদেশে যেরকম ফ্যান ওই ফ্যানগুলো আমরা দিছি আমাদের গাড়িতে করতেছি। তো এই ছিল আজকে মোডের রিভিউ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এটা ড্রাইভার ভিউ আমার চ্যানেল থেকে রিলিজ করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।